Sankari কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি katla macher kalia করব। এখানে নিয়েছি কাতলা মাছ, পেটি নিয়েছি আর নিয়েছি গাদা, আর এখানে আলু কেটে নিয়েছি। ওরা একটু আলু ভালোবাসে, তাই সবার জন্য এক পিস করে আলু। আর এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, এখানে আদা ডাস্ট, এখানে পঞ্চাশ গ্রাম টক দই ছেঁকে ফেটিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে টমেটো কেটে নিয়েছি, চিনি, তেজপাতা। মাছটাকে আমি একটু হলুদ মাখাবো, যেহেতু মোটা মোটা মাছ একটু লঙ্কার গুঁড়ো দেবো, আর একটু কাঁচা তেল মাখিয়ে নেব। প্রথমে আমি আলুগুলোকে পাতাটা কেটে নেব। এখানে একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি একটু সামান্য হলুদ দেবো। এই যে আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেবো। একটু লো ফ্লেমে ভাজতে হবে। মাছগুলো আমি একটু লো করেই ভাজবো। গেলে মাছে এই জন্য কাঁচা তেল মাখাতে হয়, তাহলে মাছটা বেশি ফাটবে না। হয়ে গেছে। এবার গ্যাসটাকে একটু অফ করে দেবো। এখানে আমার এই চালমগজ আর পোস্তটা, এই চালমগজ এখানে নিয়েছি, চালমগজ পোস্ত মিলিয়ে এই দশ পনেরো গ্রামের মতো নিয়েছি, একসাথে একটু বেটে নিই। এই পোস্ত বাটাটা আমার হয়ে গেছে। ফোড়ন দিয়ে দিলাম, এলাচ দারচিনি ফোড়ন দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এই লঙ্কা গুঁড়োটা ঝাল নেই সেরকম। এবার আদা পেঁয়াজ একসাথে কাঁচা লঙ্কা আধ থেতো করে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো টক দইটা। টক দইটা দিয়ে সঙ্গে সঙ্গে নাড়তে হবে। পোস্ত চালমগজ বাটা দিয়ে দিলাম।
হলুদ দিয়ে দিলাম, হলুদটা আমি পরে আবার দেবো, দিয়ে দিলাম। আমি পাশে গরম জল বসানো ছিল, দিয়ে দিচ্ছি। নিয়েছি, এখানে একটু রেড চিলি পাউডার দিয়ে দিলাম, লবণ, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এটাকে আমি এইভাবে মাখিয়ে রাখবো। ফুটে গেছে, আমি কালিয়াটা দিয়ে দিলাম। ভাজার জন্য মধ্যেই সেদ্ধ হয়ে গেছে, আলুও দিয়ে দিলাম। এটা রেখেছিলাম, এটা আমি এখানে দিয়ে দিলাম। এতে কালারটা খুব সুন্দর আসবে। এখানে একটু আমি আমুল ঘি দিয়ে দিলাম। দেবো আমি একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ দিয়ে ফোটাতে হয় না। এই যে আমি যেভাবে করেছি বাড়িতে আপনারা সেভাবে করবেন। বাড়িতে খেয়ে প্রত্যেকে ভালো বলবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং সকলেই সুস্থ এবং ভালো থাকবেন। সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকটা ফলো করবেন।